বন্ধুরা, আজকের আপনাদের সাথে একটা বেগুনের নতুন রেসিপি শেয়ার করব, begun moharani। তার জন্য এখানে কিছু বেগুন নিয়েছি, আর কিছু দেখুন বন্ধুরা মশলার জন্য আমি কিছু মশলাও নিয়ে নিয়েছি, গোটা মশলা। তো এটা আমি এখন মশলাগুলোও ভেজে নেব বন্ধুরা। এখানে জিরে, ধনে, গরম মশলা, শুকনো লঙ্কা, মৌরি নিয়েছি আমি, গোটা মশলা বন্ধুরা। আর বন্ধুরা দেখুন, বেগুনগুলো প্রথমে আমি এইভাবে কেটে নেব, ভালো করে পরিষ্কার করে এই সাইডে যেগুলো আছে এগুলো বাদ দিয়ে আমি সুন্দর করে বেগুনগুলো সাইজ করে কেটে নেব বন্ধুরা। দেখুন এইভাবে আপনারা কেটে নেবেন। ডাঁটিটা একটু বড় আছে, ছোটো করে নেবেন আপনারা। তো এইভাবে আমি সব বেগুনগুলো বন্ধুরা কেটে নেব সাইজ সাইজ করে। আপনারা পারলে আরও ছোটো বেগুনও নিতে পারেন, আমি এরকমই পেয়েছি, এরকমই বেগুন নিয়েছি। তো এইভাবে সবগুলো কেটে নিলাম বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা, সব বেগুনগুলো কাটা হয়ে গেছে। আমি একটা আলাদা পাত্রে দিয়ে ধুয়ে নেব বেগুনগুলো, একটা আলাদা পাত্রে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে বন্ধুরা বেগুনগুলো। তো দেখুন এখন এইভাবে মাঝখান দিয়ে এটাকে কাটতে হবে, বেগুনটা একদম নিচ পর্যন্ত কেটে নেবেন এইভাবে। এই কাটা এর মধ্যে আমরা মশলা দেবো একটা বন্ধুরা, একটা মশলা দিয়ে আমরা বেগুনগুলোকে ভাজবো। তাই এইভাবে এখন বেগুনগুলো সব কেটে নেব বন্ধুরা। বেগুনগুলো বন্ধুরা একটা বাটি নিয়েছি, এখানে একটা মশলা রেডি করব। মশলাটা এই বেগুনের মধ্যে যেটা আমি কাটলাম, এই বেগুনের মধ্যে আমি ম্যারিনেট করব। তো দেখুন বন্ধুরা, এখানে নিলাম অল্প করে একটু হলুদের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, সব অল্প অল্প করে বন্ধুরা। একটু red chilli powder, red chilli powder একটু বেশি লাগবে। আর দেবো এখানে জিরে গুঁড়ো পাউডার, জিরে গুঁড়ো, রেড চিলিটা একটু বেশি লাগবে, আর একটু রেড চিলি দিয়ে দেবো বন্ধুরা। তো দিয়ে দিলাম,
করে লবণ দেবো বন্ধুরা। আর দিয়ে দেবো বন্ধুরা এটার মধ্যে সর্ষের তেল, পরিমাণ মতন সর্ষের তেল দিচ্ছি আমি। দিয়ে মশলাটা রেডি করব। এই মশলাটা কিন্তু সর্ষের তেল দিয়ে রেডি করতে হয় বন্ধুরা। এইভাবে দেখুন মশলাটা সর্ষের তেল দিয়ে এইভাবে, আপনারা জল দেবেন না, সর্ষের তেল দিয়ে মশলাটা রেডি করে নেবেন এইভাবে। দেখুন একদম মশলাটা রেডি হয়ে গেছে।
একদম মশলাটা এইভাবে আপনারা বানাবেন। এই মশলাটা আমি এইভাবে বেগুনের ভেতরে এইভাবে লাগিয়ে দেব। দেখুন এইভাবে বেগুনের ভিতরে দিয়ে দেবেন পুরো মশলাটা। দেখুন এইভাবে লাগিয়ে দেবেন। আপনারা চাইলে এটা 4 ভাগও করতে পারেন বন্ধুরা, কোনো সমস্যা নেই, এটা 4 ভাগও করে নিতে পারেন। তো এইভাবে বেগুনের ভিতরে এই মশলাটা আমি তো বন্ধুরা দেখুন মশলাটা প্রায় শেষ হয়ে গেছে, একটুখানি আছে, পুরোটা মাখিয়ে নিয়েছি। তা চলুন বন্ধুরা নেক্সট স্টেপে যাই, কি করছি দেখুন। বন্ধুরা একটা বাটিতে আমি একটু টক দই নিয়ে নিলাম, ওই 100 গ্রামের মতো নিলাম বন্ধুরা টক দইটা। টক দইটা এইভাবে ভালো করে ফাটিয়ে নেবেন বন্ধুরা। বন্ধুরা কড়া বসিয়ে দিয়েছি, আর আমি এখন কম আঁচে এগুলো ভেজে নেব বন্ধুরা মশলাগুলো। তো এখন বাদ বাকি মশলাটা দিয়ে দেবো বন্ধুরা।
মশলাটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি বেশি কিন্তু কালো করলাম না, জাস্ট একটু ভেজে আমি নামিয়ে নিয়ে এটা পেস্ট করে নেব বন্ধুরা। এখন বন্ধুরা আবার কড়াটা বসিয়ে দিলাম আমি, আর কড়া গরম হয়ে গেছে, আর কড়াতে পরিমাণ মতন আমি তেল দিয়ে দিলাম বন্ধুরা। তেলটা গরম হয়ে গেছে, আর আমি একটু তেলটা নাড়াচাড়া করে আর আমি মশলা মাখানো বেগুনগুলো বন্ধুরা, এখন মশলা মাখানো বেগুনগুলো একে একে দিয়ে আমি হাই তেলে এটা ভাজবো বন্ধুরা। যখন বেগুনটা ভাজবেন তেলটা একটু বেশি গরম করবেন। তো এইভাবে আমি বেগুনগুলো কিন্তু বন্ধুরা ভেজে নেব। ভালো করে কিন্তু বেগুনগুলো ভাজতে হবে বন্ধুরা, আঁচ কমানো যাবে না, এই আঁচটা বাড়িয়ে এইভাবে বেগুনগুলো ভেজে নেবেন। দেখুন বন্ধুরা বেগুনটা ভাজা হয়ে গেছে অলরেডি। এইরকমভাবে আমি ভেজে নিলাম বেগুনটা। এখন বেগুনগুলো সব আমি তুলে নেব। অলরেডি নরম হয়ে গেছে বেগুনগুলো, তো বেগুনগুলো তুলে নেব আমি। তো বন্ধুরা বেগুনগুলো সব তুলে নিলাম এইভাবে। আর বন্ধুরা এই যে তেলটুকু আছে একটু কালার হয়েছে, তো এই তেলের মধ্যে আমি রান্নাটা কিন্তু করছি বন্ধুরা, আর তেলটা চেঞ্জ করছি না। আর দেখুন বেগুনগুলো এরকমভাবে ভেজে নিলাম। তো প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দেবো বন্ধুরা একটু কালো জিরে দিয়ে দেবো বন্ধুরা, জাস্ট অল্প করে একটু কালো জিরে দেবো। আর কয়েকটা চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বন্ধুরা এর মধ্যে একটা গ্রেট করে রাখা একটা পেঁয়াজ, জাস্ট ছোটো পেঁয়াজ একটা গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে আর বন্ধুরা দিয়ে দেবো রসুন পেস্ট, আর দিয়ে দেবো আদা পেস্ট হাফ চামচ করে। রসুন পেস্ট আর আদা পেস্ট হাফ চামচ করে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে, যাতে গন্ধটা না থাকে, কাঁচা রসুন এবং পেঁয়াজের গন্ধটা না থাকে, একটু ভালো করে কষিয়ে নেবেন। কষানোর পরে বন্ধুরা এর মধ্যে আমি দেবো কিছু মশলা। প্রথমে টমেটো দিয়ে দিলাম, একটা টমেটো টুকরো টুকরো করে কেটে দিয়ে একটু জাস্ট একটু ফ্রাই করে নিলাম। আর বাটির ধোয়া জলটাও দিয়ে দিলাম, মশলা ধোয়া যে জলটা সেটাও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো বন্ধুরা একটু হলুদ গুঁড়ো, জাস্ট অল্প করে দিচ্ছি, যেহেতু বাটি ধোয়া জলটা দিলাম, যে বাটিতে মশলা মাখিয়েছিলাম সেই জলটা দিয়েছি। আর দেবো একটু রেড চিলি পাউডার, আর দেবো একটু জিরে গুঁড়ো পাউডার, একটু ধনে গুঁড়ো পাউডার দিয়ে আবারও বেশ ভালো করে আমি এইভাবে ফ্রাই করে নেব বন্ধুরা। দেখুন একদম হয়ে গেছে। আর এখন আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম বন্ধুরা। টক দইটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এটা কষিয়ে নিতে হবে বন্ধুরা। আমি এখানে 100 গ্রাম টক দই দিয়েছি, আপনারা যতটা বেশি পরিমাণ করবেন সেই পরিমাণের উপরে আপনারা নির্ভর করে টক দইটা দেবেন বন্ধুরা। আমি এখানে 100 গ্রাম দিয়েছি, 500 বেগুনের উপরে 100 গ্রাম টক দই দিয়েছি। আর দেখুন বন্ধুরা কি দারুণ এসছে কালারটা, মশলার কালারটা কি দারুণ হয়েছে বন্ধুরা। আর বন্ধুরা আমি এখন দিয়ে দেবো স্বাদ মতন লবণ দিয়ে দেবো, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষিয়ে নেব বন্ধুরা। আর বন্ধুরা বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। আর আমি এখানে বেশি জল দিচ্ছি না, বেশ অল্প, এটা এখন অল্প গ্রেভি হবে বন্ধুরা, বেশি ঝোল হবে না। তো আমি সেইভাবে এটা রান্না করব বন্ধুরা। এখন একটু ফুটতে দেবো, আর ফুটতে ফুটতে একটা গান শোনাই বন্ধুরা
ছোট করে। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো নিরুপমা, মনে রেখো।
Thank you বন্ধুরা, thank you.
বন্ধুরা গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে, দেখুন কি দারুণ একটা কালার এসছে, ফাটাফাটি লাগছে। আর দেখুন বেগুনগুলো, ভেজে রাখা বেগুনগুলো এখন একটা একটা করে এইভাবে এই গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা একবার হলেও আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করুন বন্ধুরা, begun moharani গরম ভাত দিয়ে যা লাগে বন্ধুরা, না খেলে ভাবতে পারবেন না। কিন্তু এই ছোটো বেগুন দিয়ে বানাতে হয় বন্ধুরা, বড় বেগুন দিয়ে বানাবেন না, যত ছোটো বেগুন হবে তত খেতে কিন্তু ভালো লাগবে। তো এইভাবে আমি আবার একটু বেশ নাড়াচাড়া করে একটু ফুটতে দেবো বন্ধুরা, যাতে বেগুনের মধ্যে এই গ্রেভিটা যায়। তো এইভাবে আমি একটু ফুটিয়ে নেব, ঢাকা চাপা দেওয়ার কোনো দরকার নেই বন্ধুরা, জাস্ট এইভাবে আমি 2-4 মিনিট ফুটিয়ে নেব বন্ধুরা। ফুটে গেলে বন্ধুরা, ফুটে গেছে বন্ধুরা, আমি এখন দিয়ে দেবো গ্যাস অফ করে ভেজে রাখা গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেবো বন্ধুরা। যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা আমায় কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তো আজকের মতন তাহলে বিদায় নেই বন্ধুরা, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ বন্ধুরা ফুল ওয়াশ করুন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াশ করে দেখি, সময় দিয়ে দেখি ভিডিওগুলো, তো এটাই আপনাদের কাছে অনুরোধ। আর দেখার আগে বন্ধুরা একটু লাইক করুন, লাইক তো আসছে না, যতগুলো লোক কমেন্ট করছেন তার হাফ এখানে লাইক পাচ্ছি আমি। একটা লাইক দিয়ে দেখুন প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখুন। তো বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।